আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকের পর্বে আমরা দেখব প্রতিফলন ডায়েরি লিখন, কুরআন হাদিসের যে শিক্ষায় আমার জীবন আলোকিত করব। উল্লেখিত শিরোনামের আলোকে কুরআন হাদিসের শিক্ষা তোমার বাস্তব জীবন কীভাবে আলোকিত বা উদ্ভাসিত করবে 300 শব্দের মধ্যে লিখে আনবে। তো আমরা এই সমাধানটি আজকের এই ভিডিওতে দেখব। তো চলো আমরা সমাধানটি দেখি। এই যে দেখো, এখানে আমি সমাধানটি তোমাদের সুন্দরভাবে করে দিয়েছি। তো এই সমাধানটি দেখার আগে তোমরা যারা Education Favour ইউটিউব চ্যানেলটিতে নতুন, তারা অবশ্যই আমাদের Education Favour ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবে, যাতে আমাদের সকল নতুন নতুন ভিডিও নোটিফিকেশন তুমি সবার আগে পেয়ে যাও। তাছাড়া তোমাদের নতুন কারিকুলামের সকল আপডেট পেতে আমাদের এডুকেশন ফেভারের এই ফেসবুক গ্রুপটিতে জয়েন করে নিতে পারো। ক্লাস 6 to 10, ষষ্ঠ থেকে দশম শ্রেণী পোস্টার প্রেজেন্টেশন এবং স্টাডি গ্রুপ। তো অবশ্যই তোমরা এই গ্রুপটিতেও জয়েন করে নেবে। তো চলো আমরা ভিডিওটি দেখি। এখানে দেখো, নমুনা প্রতিবেদন, তারিখ 27 আগস্ট 2024 খ্রিস্টাব্দ, লক্ষ্মীপুর। প্রধান শিক্ষক, দামপাড়া উচ্চ বিদ্যালয়, রামগঞ্জ, লক্ষ্মীপুর। বিষয়: কুরআন হাদিসের যে শিক্ষা আমার বা আমাদের জীবন আলোকিত করবে সে বিষয়ের ওপর প্রতিবেদন লেখা। মহোদয়, আপনার দ্বারা আদিষ্ট হয়ে কুরআন হাদিসের যে শিক্ষা আমার অথবা আমাদের জীবন আলোকিত করবে সে সম্পর্কিত একটি প্রতিবেদন নিচে উপস্থাপন করলাম। এখানে প্রতিবেদনটি দেখো, পৃথিবীর মহাবিস্ময়কর ও সর্বাধিক পঠিত গ্রন্থ আল কোরআন। পথভ্রষ্ট মানুষকে হেদায়েতের পথে পরিচালনা করার জন্য মহান আল্লাহ কোরআন অবতীর্ণ করেছেন। মানুষের বাস্তব জীবনের সব সমস্যার সমাধান রয়েছে আল কোরআনে, যাতে মানব সন্তান আল কোরআন পড়ে, বুঝে ও উপদেশ গ্রহণ করার মাধ্যমে বাস্তব জীবনকে সুন্দর ও সাফল্যমণ্ডিত করতে পারে। আল কোরআন একটি বিজ্ঞানময় গ্রন্থ। আজ প্রযুক্তির কল্যাণে প্রতিদিন নতুন নতুন বৈজ্ঞানিক তত্ত্ব আবিষ্কার হচ্ছে। আজকের আধুনিক বিজ্ঞান যা নতুন আবিষ্কার করছে তা কোরআনে আগেই বিশদভাবে আলোচনা করা হয়েছে, তারও প্রমাণ করা হয়েছে। আজকের আধুনিক বিজ্ঞান যা নতুন আবিষ্কার করছে তা কোরআনে অনেক আগেই বিশদভাবে আলোচনা করা হয়েছে, তা প্রমাণ করা হয়েছে। মহান আল্লাহর সাথে কথোপকথনের শ্রেষ্ঠ মাধ্যম কোরআন পাঠ। যখন কোনো বান্দা কোরআন পাঠ করে তখন সে আল্লাহর সঙ্গে কথোপকথন করে। এজন্য খুব আদর ও শ্রদ্ধার সঙ্গে কোরআন পাঠ করতে হয়। কুপ্রবৃত্তি থেকে মুক্ত হতে কোরআনের শিক্ষা গ্রহণ করব। কোরআনে অনেক ঐতিহ্য ইতিহাস বর্ণিত হয়েছে, তা দিয়ে আমরা শিক্ষা গ্রহণ করে ভবিষ্যতে অগ্রসর হব। মানুষ হিসেবে আমাদের মধ্যে আলোকিত মানুষ হওয়ার কামনা, বাসনা ও আকাঙ্ক্ষা থাকা স্বাভাবিক। কিন্তু আলোকিত মানুষ হওয়ার স্বপ্ন দেখলেই তা হওয়া সম্ভব নয়, বরং এর জন্য সৎ, কর্মঠ, পরিশ্রমী, পরোপকারী, জ্ঞানী, সফল, নিষ্ঠাবান, প্রজ্ঞাবান, বিচক্ষণ, নিঃস্বার্থ, পরোপকারী ও সমাজসেবক হওয়ার মতো আদর্শিক বৈশিষ্ট্যাবলী অর্জন করতে হয়।
সঙ্গে সঙ্গে কুরআন হাদিসের নির্দেশিত পথ ও পন্থা অনুযায়ী জীবনযাপন করলেই প্রকৃত আলোকিত মানুষ হওয়া যায়। কুরআন হাদিসের দৃষ্টিকোণ থেকে আলোকিত মানুষের বৈশিষ্ট্য তুলে ধরা হলো। একত্ববাদে পুরোপুরি বিশ্বাসী। কুরআন হাদিসের দৃষ্টিতে আলোচিত মানুষের বৈশিষ্ট্য হলো সে আল্লাহর একত্ববাদে বিশ্বাসী হয়, কেননা মহাপরাক্রমশালী আল্লাহ নিখিল বিশ্বের স্রষ্টা ও প্রতিপালক, তার কোনো শরিক নেই। মহান আল্লাহ শুধু তাদের পথ প্রদর্শন করেন যারা ঈমান এনেছে, আল্লাহ তাদের অভিভাবক। অনুশোচনাকারী। আলোকিত মানুষের আরেকটি বৈশিষ্ট্য হলো সে হয় অনুশোচনাকারী। অন্যায়, অবিচার, পাপাচার, ব্যভিচার, খুন, ধর্ষণ, লুট, ছিনতাই, রাহাজানি, মাদক, চোরাচালান, জুলুম, নির্যাতন, উৎপীড়ন ও নিপীড়ন সহ যত অপরাধ রয়েছে সব অন্ধকারে আচ্ছন্ন। এজন্য কৃত অপরাধ থেকে তওবা করে ফিরে এসে আলোকিত মানুষ হতে হয়। সূরা তাহরিমের ৪ নং আয়াতে মহান আল্লাহ বলেন, মুমিনগণ, তোমরা আল্লাহর কাছে তওবা করো, আন্তরিক তওবা। আশা করা যায় তোমাদের পালনকর্তা তোমাদের মন্দ কর্মগুলো মোচন করে দেবেন। সুশিক্ষায় শিক্ষিত। জ্ঞান মানুষকে আলোকিত করে, সেজন্য আলোকিত মানুষ কুরআন হাদিসের জ্ঞান অর্জন করে সেই অনুযায়ী জীবনকে পরিচালনা করে। সূরা আলাকে সর্বপ্রথম জ্ঞান অর্জন করা শিক্ষার ব্যাপারে জোর দেওয়া হয়েছে। সৎকর্মশীল ব্যক্তি হতে হবে। সৎকর্মশীল নেককার বান্দা ইহকাল ও পরকালে আলোকিত মানুষ। তাই তাদের অনন্য বৈশিষ্ট্য হলো সততা, ন্যায়পরায়ণতা, কর্মনিষ্ঠা ও আদর্শবাদিতা। কুরআন ও হাদিসের শিক্ষায় আমাদের জীবন আলোকিত করার সহজ উপায়সমূহ নিম্নরূপ। বেশি বেশি কুরআন তিলাওয়াত করা, কুরআনের অর্থ ও হাদিসের অর্থ অধ্যয়ন করা, কিছু আয়াত ও হাদিস মুখস্থ করা প্রয়োজনীয়, মনোযোগ সহকারে কুরআন ও হাদিস অধ্যয়ন করা, কুরআন ও হাদিসের ওপর সব আমল বাস্তবে অনুশীলন করা, অন্যদের কুরআন ও হাদিস শিক্ষা গ্রহণে উৎসাহিত করা, হীন ব্যক্তিস্বার্থের ঊর্ধ্বে উঠে অপার্থিব ভালোবাসা পাওয়ার আশায় আল্লাহর জন্য জীবনকে উৎসর্গ করা। পরিশেষে বলতে পারি যে উপরোক্ত কাজের মাধ্যমে আমরা জীবনে নিজের জীবন আলোকিত করতে পারি। এখানে তোমরা প্রতিবেদকের নাম, এখানে তোমার প্রতিবেদকের শ্রেণী এবং শাখা, মানে যে লিখছে সে হচ্ছে প্রতিবেদক, তাকে প্রতিবেদক হিসেবে তার নাম দিবে, তার শ্রেণী দিবে এবং তার শাখা দিবে। তো আশা করি তোমরা সুন্দরভাবে সমাধানটি বুঝতে পেরেছো।